আজ সোমবার থার্ড ফেব্রুয়ারি, আজ সরস্বতী পুজো। সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো এই বছর তো দুদিন সরস্বতী পুজো পড়েছিল, তোমরা সবাই জানো। রবিবার দিন দুপুর বারোটা থেকে লেগেছিল এবং সোমবার দিন বেশ সকাল সকালই ছেড়ে গিয়েছিল। তোমরা কে কোন দিন সেলিব্রেট করেছো সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। আমরা তো সবাই সোমবারই সেলিব্রেট করেছি, আমাদের পাড়ার সবারও বলতে পারো, আর প্রায় স্কুলগুলোতেই দেখছিলাম সোমবারই পুজো হচ্ছিল। সকাল সকাল রেডি হয়ে দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি স্কুল যাওয়ার জন্য। আর এখন কিন্তু স্কুলে এসে পৌঁছেও গেছি। স্কুলে যখন আমি আসলাম তখন বেশি কেউই আসেনি। এসে দেখছি এখানে ম্যামরা আমাদের ফল কাটছে। এই দেখো সরস্বতী ম্যাম, সুতপা ম্যাম সবাই মিলে বসে পড়েছে এখন ফল কাটতে। আর আমায় কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আরেকবার তোমাদের সাথে লুকটা শেয়ার করে দিচ্ছি। রেড একটা শাড়ি পরেছি, আজ আমি লাল পরি হয়ে গেছি। চারিদিকে এত হলুদ দেখে মনে হচ্ছে আজ আমার গায়ে হলুদ আর আমি উডবি ব্রাইড। না না, একদমই আমি উডবি ব্রাইড না, এখন তো আমার অনেক কম বয়স। যখন উডবি ব্রাইড হবো তখন তোমরা সব কিছুই জানতে পারবে। তো চলো পুজোতে কি কি হচ্ছে দেখো।
অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর। সঙ্গীতে অঞ্জলি লহ মোর।
চারিদিকে ডেকোরেশন আর মায়ের মুখটা কত মিষ্টি লাগছে তাই না? আমার তো সমস্ত কিছুই বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে বেশ সুন্দর করে একটা ক্লিপিং শেয়ার করে দিলাম। সেদিন যেহেতু খুব সকাল সকাল ছেড়ে যাচ্ছিল, ওই জন্য আমাদেরকে কিন্তু বেশ সকাল করেই স্কুলে আসতে হয়েছিল। আমরা সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে সবাই প্রায় স্কুলে পৌঁছে গিয়েছিলাম। নটা ছাপ্পান্নর মধ্যে পুজো কিন্তু শেষ হয়ে গেছিলো, কারণ ওই সময় পুজো ছেড়ে যাচ্ছিল। তো এদিকে দেখো আমাদের সবাই চলে এসেছে, টিচাররা বলো বাকি সব বলো। তো এগুলো করা হচ্ছে, তার মধ্যে তোমরা চলো আমার বাড়ির পুজোটা দেখে নাও। তো পুরোহিত এখানে অনেক লেট করে এসেছে, সত্যি কথা বলতে গেলে পুরোহিত পাওয়াই যাচ্ছিল না। পুজো ছেড়ে গেছিলো, তারপরে মনে হয় আমাদের বাড়িতে পুজো হয়েছিল।
তো এদিকে দেখো এখন চলে এসেছে পুরোহিত। মানে ওই দিন যে পুরোহিতদেরকে কি পরিমাণে তেল মারতে হয় সেটা বলে বোঝাতে পারবো না। এত পুরোহিতের সেদিনে মানে কি বলবো, ওদের কথা শুনলে তুমি মরেই যাবে আর কি। তো যাই হোক, এদিকে দেখো এখন ঘটে জল দিয়ে পুজো শুরু করে নিচ্ছে। তোমার দিদি কিছু ক্লিপিংস নিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি তো ছিলাম না, আমি এই মুহূর্তে স্কুলে ছিলাম, তো স্কুলেই আমি অঞ্জলি দিয়েছিলাম। আর যতদিন এই স্কুল জীবনে আছি ততদিন স্কুল লাইফটা এনজয় করতে হবে। স্কুলেই আর কি পুষ্পাঞ্জলি অঞ্জলি দেওয়ার মজাটাই আলাদা, তাই না? তো দেখো এখন কিন্তু এদিকে আমাদের পুজো চলছে, তো তোমরা সবাই একটুখানি দেখে নাও। ওদিকে তো বাড়ির পুজো হচ্ছে, আর এদিকে দেখো এদের গসিপটা দেখতে পাচ্ছ, একদম গোল করে দাঁড়িয়ে সবাই গসিপ করছে। যদিও আমরাও গসিপ করছিলাম, স্কুল লাইফ মানেই আর সরস্বতী পুজোর দিন সুন্দর সুন্দর করে সাজুগুজু করে আসার মজাই তো আলাদা। স্কুলে গিয়ে সেদিন সারাক্ষণ শুধু আমি ভিডিও বানাচ্ছিলাম, মানে ভিডিও বানাইনি গো, উল্টা পাল্টা ফটো তুলছিলাম, এই করছিলাম আর কি। ভিডিও খুব কমই নিয়েছি আর সবার ফোন দিয়ে অল্প স্বল্প করে ভিডিও করেছি, ওই জন্য কেমনভাবে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারছি সেটা কিন্তু আমি বলতে পারছি না। তো এদিকে সবাই কিন্তু কাজে ব্যস্ত রয়েছে, তার মধ্যেই আমি হালকা ফুলকা করে ভিডিও বানিয়েছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যেই ম্যামগুলো আসেনি তারাও কিন্তু এখন চলে এসেছে, এসেও কিন্তু একটুখানিও বসেনি, সময় নষ্ট করেনি, সাথে সাথেই চলে এসেছে কিন্তু ফল কাটতে। তো এদিকে দেখো ফল কাটাকাটি চলছে, এগুলো প্রসাদের জন্য দেওয়া হবে। আর বিসর্জনের দিন আমাদের স্কুল থেকে কিছু টিফিনের আয়োজন করা হয়েছে, সেটা তোমরা বিসর্জনের ভ্লগেই দেখতে পাবে। যদি আমি বিসর্জনের ভিডিও বানাতে পারি তবেই তোমরা দেখতে পাবে, না হলে কি শেয়ার করবো বলো। সেদিনে তো আমি আর ফোন নিয়ে যাব না, ওই টিচার্সদের ফোন থেকে যতটুকু সম্ভব আমি ততটুকুই শেয়ার করব। আর চারিদিকে এত সুন্দর প্রস্তুতি দেখে আমার মনটা তো বেশ ভালোই লাগছিল। আর সবার মধ্যে এত এনার্জি রয়েছে সেটা আর বলে বোঝানোর মতো না। আমাদের অফিসেই প্রত্যেকবার আমাদের পুজোটা সেলিব্রেট করা হয়, আর এই সময়টা এত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে থাকে দেখে মনে হয় একটা তুলে নিই। তবে ফুল গাছেই সুন্দর, ভালোবাসা যেমন দূর থেকে সুন্দর ঠিক তেমনই ফুলকেও গাছ থেকেই সুন্দর লাগে। গাছ থেকে ফুল তুলে নিলেই যেমন পাপড়িগুলো ঝরে যায়, ঠিক তেমনই ভালোবাসার জিনিসটাকে যদি তুমি কাছে পেয়ে যাও তখন তুমি আর তার গুরুত্ব দিতে জানবে না গো। এই দেখো আমি সমস্ত ম্যামদের সাথে ক্লিপিংস নিয়ে নিয়েছি যতগুলো সম্ভব হয়েছে। তো এদিকে ইংলিশ ম্যাম, এদিকে আমাদের অফিসে থাকে এই ম্যামটা। তো সমস্ত শেয়ার করার আমি চেষ্টা করছি অল্প স্বল্প করে, আমি জানি না কি কি করতে পেরেছি ভিডিও।
এখানে এখনও অনেক ম্যাম মিসিং রয়েছে। সবাই যেহেতু কাজ করছিল ওই জন্য সবার সাথে ক্লিপিংস নেওয়া হয়নি। আমি যতগুলো পেরেছি ক্লিপিংস নিয়েছি আর তোমাদের সাথে শেয়ারও করেছি। চলো অনেক হলো ঘোরাঘুরি, অনেক ভিডিও করা, এবারে আমি যাচ্ছি সবাইকে ডাকতে। আমাকে বললো একটু সবাইকে ডেকে পাঠাতে, এবারে হবে পুষ্পাঞ্জলি। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম। এই দেখো এদিকে আমাদেরকে ফুল দিয়ে দিয়েছে, এটাকে কি ফুল বলে, বনফুল মনে হয়। তো বনফুলটা তো খুবই দরকার আর কি সরস্বতী পুজোর জন্য। তো এদিকে সবাই হাজির হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। প্রথমটা হয়ে গেল, আমরা সেকেন্ডে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো আমরা এখানে সবাই চলে এসেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো চলো তোমরা একটুখানি মন্ত্রটা শুনে নাও।
স্থানেভ্য এব চ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সহিত অঞ্জলি পূরিত ঐং সরস্বত্যৈ নমো নমঃ।
তো আমাদের এখন সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন আবারও চলে এসেছি আমরা সবাই মিলে আড্ডা দিতে। সবাই মিলে বেশ ভালো এনজয় করেছি ওই দিন। ওই দেখো ওদিকে আমাদের ম্যামরাও বসে রয়েছে। আর অনেক ফটো আমরা ক্লিক করেছি, যেগুলো তোমাদেরকে আমি ভিডিও লাস্টে অবশ্যই শেয়ার করে দেবো। তোমাদের সরস্বতী পুজোটা কেমনভাবে কাটালে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমি অনেকক্ষণ ক্যামেরার সামনে আসিনি, একটুখানি ক্যামেরার সামনে চলে আসলাম। তো ওই অনেকটা লেট করে এসেছে, আমার খুব একটা ভালো বোন, খুব আর কি ফ্রেন্ডলি, তো আমার ওর সাথে বেশ ভালোই ফ্রেন্ডশিপ আছে। তো সবাইকে অল্প স্বল্প করে শেয়ার করে দিলাম।
অঞ্জলি লহ মোর সঙ্গীতে অঞ্জলি লহ মোর প্রদীপ শিখা সম।
তোমরা তো তখন দেখলেই আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে যজ্ঞ। তো এদিকে আমি একটুখানি চলে আসলাম তোমাদের সাথে যজ্ঞের ভিডিও শেয়ার করব বলে। যজ্ঞ দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর দেখবে ওই স্লো মোশন ভিডিওগুলো কি সুন্দর লাগে দেখতে, তাই না? তো এদিকে স্যারকে বলছিলাম একটুখানি হাই করতে, স্যার এখন একটুখানি হেসে দিল, আমাকে বলছিল ভালো করে ভিডিও করবি, আমাকে যেন ভালো করে দেখা যায়। বাবা কি জ্বালা, বাপরে বাপ।
তোমার দেবালয়ে কি সুখে কি জানি।
তো এখন বাড়ি চলে এসেছি। দেখো শাড়ি পরেছি বলে কথা, একটু ঢং না করলে হয়। সকালে খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হয়েছি, ওই জন্য ক্যামেরার সামনে কোনো ঢং করতেই পারিনি। তখন ঢং করতে পারিনি তো কী হয়েছে, ঢং তো তোমাদেরকে দেখতেই হবে, সেটা এখন হোক বা পরে। তো শাড়ি পরে একটু ঢং না করলে যেন আমার মনটা ভালোই লাগে না। তো দেখো এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমি ক্যামেরার সামনে এখন ঢংও শুরু করে দিয়েছি।
আর এখনও পর্যন্ত শাড়িটা ছাড়িনি কেন সেটা তোমরা নেক্সট পার্টেই দেখতে পাবে। আর নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। এই দিনের বিকেল থেকে আমি কি করেছি সেগুলো অবশ্যই তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। ভিডিওটা না অনেকখানি ছোট হয়ে গিয়েছিল। এই ভিডিওগুলো যদি তোমাদের সাথে শেয়ার না করতাম তাহলে বেশ ছোট ভিডিওই তোমরা পেতে। তো ভাবলাম সন্ধেবেলার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তারপর দুপুর থেকে যেগুলো করলাম সেগুলো আমি নেক্সট পার্টে নিয়ে আসবো, ঠিক আছে? ওটা একটা আলাদা টপিকের উপরে, তো তাই আর কি। তো দেখো এটা তোমাদের সাথে শেয়ার করছি উলুবেড়িয়ার কলেজের ভিডিও। তো এই ভিডিওটা আমাকে সোমনাথ দা সেন্ড করেছে, তোমাদের সাথে শেয়ার করতে বলেছে। তো সোমনাথ দাকে অনেক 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 thank you আমার কথা এতটা ভাবার জন্য আর এত সুন্দর করে আমাকে ভিডিওটা করে পাঠানোর জন্য। আমি কিন্তু ভিডিও করার কথা একবারও বলিনি, সোমনাথ দা নিজে থেকেই ভিডিও করে এনে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিয়েছে। তারপরে আমি জিজ্ঞাসা করলাম জায়গাটার নাম বলো, তাহলে আমি তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারবো, তাই না? তো বেশ সুন্দর লাইটিং করা হয়েছে না, আর অনেকখানি ভিড়ও রয়েছে। সোমনাথদার জন্য আমি কিন্তু উলুবেড়িয়ার কলেজের ভিডিও দেখতে পাচ্ছি, তোমাদের সাথে সাথে আমিও এই প্রথমবারই দেখছি। তো উলুবেড়িয়া কখনো যেতে পারবো কি না আমি জানি না, তবে যদি কখনো যাই তোমাদেরকে সাথে নিয়েই যাব, এটার জন্য আর চিন্তা করতে হবে না। তো কলেজে দেখবে সরস্বতী পুজোর সময় বেশ ভালোই মজা হয়, তাই না? কি সুন্দর অনেক আর্টিস্টরা আসে, অনেক সিঙ্গাররা আসে, তারপরে সব নাচ গান এইসব হয়। আমার তো দেখলেই প্রচুর মজা হয়, তখন মনে হয় আমিও যখন কলেজ লাইফে যাব এরকমই মজা করব। তবে স্কুল লাইফের কথা কাউকে বলে বোঝানো যায় না, স্কুল লাইফের মধ্যে একটা আলাদা ইমোশন জড়িয়ে আছে। মাঝে মাঝে ভাবি আর তিন চারটে বছর পর আমারও স্কুল লাইফ শেষ হয়ে যাবে, তখন কেমন যেন বুকের ভেতরটা ফেটে ওঠে আর কি। ভাবতেই পারি না আস্তে আস্তে দেখতে দেখতে এত বড় হয়ে গেলাম যে আর তিন চার বছর পর আমার স্কুল লাইফও শেষ হয়ে যাবে। তোমরা সরস্বতী পুজোতে কে ঠাকুর দেখতে যাও আমায় সেটা জানিও। আমি ঠাকুর টাকুর দেখতে যাই না কোনো বছরই, তবে আমার দিদিরা যায়। আমি দিদিকে বলেছিলাম অল্প ভিডিও করতে, তবে ওর না ঘুরতে ঘুরতে আর একদমই খেয়াল নেই ভিডিও করার কথা। ও যদি ভিডিও করে আনতো তাহলেও বা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। যদিও পরে আমি যখন বড় হবো তখন আমিও ঘুরতে যাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। এখন ছোট আছি, স্কুল লাইফে আছি, স্কুল লাইফের সরস্বতী পুজোগুলোই নয় তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো মায়ের মুখটা কত মিষ্টি, তাই না? মায়ের মুখটা দেখলেই যেন আলাদা একটা শান্তি আসে। তো চলো কয়েকটা ফটো দিচ্ছি, দেখে নিও। টাটা।
কার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান, ও কার বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান।
ও কার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান, ও কার বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান। ও সে কি কথা দিয়ে রাখবে না, চোখ ছুঁয়ে দেখবে না, আসবে না ঘরে বধুয়া। জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন বধুয়া, জাগে রে জাগে রে মন।